আসসালামু আলাইকুম। আমি হাবিবুর রহমান। আমার ঠিকানা নরসিংদী জেলা, মনোহরদী উপজেলা, বীরগাঁও। আমি গত পাঁচ থেকে ছয় বছর অসুস্থ ছিলাম, আ কিছু শারীরিক এবং মানসিক দিক দিয়ে। তো আমি প্রথমে ডাক্তার দেখাইছি আমার শারীরিক সমস্যাগুলোর জন্য। দেখা যাচ্ছে যে কিছুদিন ভালো হওয়ার পরে আবার নতুন করে সমস্যা হয়। আবার এর জন্য কিছু আমার মানে স্বপ্নতে কিছু ভয়ানক কিছু দেখতাম। তো এজন্য আমি হুজুর দেখাইছি দুই থেকে তিন জন। তো চিকিৎসা করলে দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ ভালো থাকতাম। তারপরে আবার সমস্যা। এরকম ভাবে আমি পাঁচ থেকে ছয় বছর অসুস্থ ছিলাম এবং আ গত মাসের সতেরো তারিখ এখানে আসছি। আমার আমার বোনও সাথে অসুস্থ ছিল সে তিন মাস যাবত। তো আমরা দুই ভাই বোন এখানে আসছি হুজুরের কাছে সিরিয়াল দিই এবং চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা দুইজন সুস্থ আছি। তো আমাদের সুস্থতা দেখে আমাদের আ পার্শ্ববর্তী নানু উনি বলতেছে যে উনি অসুস্থ এরকম। তো উনি চিকিৎসা করাতে চায়। তো আজকে আমি আমার নানুকে এখানে নিয়ে আসছি চিকিৎসা করানোর জন্য। আশা করি আল্লাহর রহমতে হুজুরের কাছে চিকিৎসা নিয়ে আমার নানু বা আমাদের মতো ইনশাআল্লাহ সুস্থ হবে। আশা করি ইনশাআল্লাহ আ আমার নানু আমাদের মতো সুস্থ হবে। তো আমার এবং আমার নানুর জন্য দোয়া করবেন এবং আমাদের হুজুরের জন্য দোয়া করবেন যেন সবার চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে ভালো হতে পারে।